এই দে, এই দে। মিয়া কি হলো?
আঙ্গন না হেদাকে কয়টা দিক দা? সকাল দিক দা।
আর আমাদের মাঝে এখানে টুর্নামেন্ট হচ্ছে, খোরে আগায় না। এখানে আমার মামা সব খেলা দেখে ফেলেছে। আমার মধ্যে একটি পাস পাস আর উত্তেজনার মধ্যে জুড়ে পায়ে বল। ওই বল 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 বল। এই ইজি গোল, easy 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 easy. Oh no, ওই রে, ঢোক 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 জুনাত। আরে পাকড়া বিকারাই কি করে? সো গাইস, আমাদের মধ্যে থেকে এখন আমাদের ছোট বেবি খেলা দেখছে, নাম তার সাফওয়ান, এবং বল আউট হয়ে মাঠ থেকে জীবনের কাছ থেকে বল দেয় এবার জিয়ানের কাছে, জিয়ানের কাছ থেকে বল জুনাতের কাছে, জুনাতের কাছ থেকে মার মার উত্তেজনার মধ্যে একটি গোল মিস হয়ে গেল। আর আমাদের মধ্যে থেকে গোল দিলে পাঁচশো টাকা জরিমানা।
পুরো খেলাটি উত্তেজনা টান টান অবস্থা, পুরো হাড্ডি হাড্ডি লড়াই চলতেছে।
এই
জোনায়েদের পাত থেকে জিসানের পায়, জিসানের পাত থেকে আরাফের। আচ্ছা,
আমাদের মধ্যে
চলে গেল ভাগনা মাঠের মাঝখানে, ভাগনা বলই পাচ্ছে না।
এই রে মামা, আমাদের যে মামা ওই যে খেলা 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 খেলা
পুরো মাঠ জুড়ে টান টান অবস্থা।
বল ওয়ান
দেখা যাক ইতিমধ্যে কি হয়। আচ্ছা, কোন দল কোন দল? জিসান কোন দল?
দিহান একাদশ আর হলো হাবিব একাদশ।
হ্যাঁ হ্যাঁ, হাবিব একাদশ আর জিসান একাদশ।
সাজিম সাজিম
সাজিম। হ্যাঁ,
আরে বলটা রাখতে পারে না মদনের বাচ্চা।
আরে বাহ, খুব সুন্দর খেলা হচ্ছে।
হলো হলো
ভাগনার পায়ে চলে গেল বল, দেখা যাক ভাগনা কি করতে পারে। ভাগনা দিল বল ছুঁড়ে মেরে মাঠের বাইরে। জিহাদের পায়ে এখন বল, দেখা যাক জিহাদ কি করে।
জিহান।
হ্যাঁ, জিহান চলে গেল গোলকির পাশে। গোল এখন পা দিয়ে বলটি রে।
আইয়ো
আমার ফেসবুকে আমি নদী দেখেন,
হ্যাঁ ভাইয়া দেখো, এই যে এটি ছাড়ু আজকে সন্ধ্যা। হ্যাঁ
ফেসবুকে আমি নদী দেখেন ভাইয়া।
হ্যালো,
হ্যাঁ, আমি ও ফেসবুক চালাই দেখে রাখতে।
হ্যাঁ ফুটকিয়াটা।
যাও ভাগনা, যাও ক্যামেরার সামনে যাও, যা কিছু কও। খেলা আবার শুরু হয়ে গেল, মাঠের ভিতরে উত্তেজনা টান টান। দেখা যাক ভাগনা কি করে।
ভাগনার পাতে ও গোল! গোলের ভার বাসটি পুরা উড়ে চলে গেল নদীর পাহাড়।
গোল হয় নাই।
কি হইলো?
গোল হয় নাই কেন?
না না, ইয়া বারবার শুরু হয়েছে।
বারবার উড়ে চলে যাওয়ার কারণে গোলটি স্থগিত করা হয়েছে। দেখা যাক আবার কি হয়। ভাগনা পুরা টান টান উত্তেজিত।
এই তো নিলয়,
হ্যাঁ
সাড়ে চার সাড়ে চার সাড়ে চার।
নিলয়
হ্যাঁ, ভাগনার পাত থেকে জোনায়েতের পায়, জোনায়েতের পাত থেকে গোল! এটি গোল, আর একটি গোল। ভাগনা একটি গোল দিয়ে দিল। হ্যাঁ
গোল গোল গোল। এই যে ঠিক করে মামা দাও।
হুম, খেলার মাঠে রেফারির দায়িত্বে আছে নিলয় মোল্লা। দেখা যাক নিলয় মোল্লার ডিসিশন কি হয়। নিলয় মোল্লা, এটা গোল?
গোল গোল
এটা গোল, গোল।
ভালো আছো?
হ্যাঁ, দেখা যাক এবার কি হয়। উত্তেজিত টান টান। জিহানের দুপার ফাঁক দিয়ে চলে গেল বল মাঠের বাইরে।
ফাউল ফাউল বল।
বলটি হয়ে গেল ফাউল।
জিয়ান হলুদ কার্ড, জিয়ান হলুদ কার্ড।
বাহ, এক বিশাল শট। জিহান বিশাল বড় এক হলুদ কার্ড খেয়ে গেল। হলুদ কার্ড খেয়ে জিহান রাগ হয়ে মাঠের বাইরে চলে গেল। পুরো খেলা উত্তেজিত টান টান। আরো একবার দেখা যাক, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হলো না। ও বিশাল এক শট জিসানের। ব্রাজিল কিছু বলো।
কি বলবো, আমরা খেলতাছি বেড়াচ্ছি রানছি রুরান ব্যাগ কিছুই করি আমরা।
হাল্লা হাল্লা হাল্লা।
আচ্ছা
ব্রাজিলের নেইমার এখন গোল কি দাঁড়াচ্ছে?
হ্যাঁ, দেখা যাক ভাগনার পায়ে বল। ভাগনা দেখা যাক আরেকটি গোল দেওয়ার চিন্তা আছে।
জিনিসটা পাই পাই দেখি।
ও nice shot, nice shot.
Nice shot. Nice job.
এদিক দিয়ে এদিক দিয়ে খেলা দেখতে চলে আসছে আমাদের টাকলা মামা সাফওয়ান।
টাকলা মামুয়া।
দেখা যাক জিহান কি করে বলটি। জিহান দৌড়ে চলে যাচ্ছে এপার থেকে ওপার। নাইস শট।
আনান উত্তেজনা।
বাকি আছে খেলা,
আটটু কমা,
দেখা যাক কি হয়।
আটটু কমা।
বলটি গোলকিপারের পায়ের থেকে জিসানের পায়ে, জিসানের পার থেকে চলে যাবে মামার ভাগনার পায়ে। ও শট! ভাগনার পার থেকে জোনায়েদের পায়ে, জোনায়েদের পার থেকে ক্যামেরাম্যানের গায়ে লাগিয়ে দিল বলটি একবার।
এবং কি বল আউট হয়ে গেল।
না ওটা ওটা ওটা
মামা দোয়া করিয়ে দিয়েছে জিহানকে।
হাই গাইস, আমরা খেলা দেখতে আসছি এখান থেকে। আজকে এখানে বিশাল বড় টুর্নামেন্ট খেলতেছে।
আসলে সেটা আমার সিগা হেলাই।
এই টুর্নামেন্টের খেলা সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এখনো Rana Daily Vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দেখতে থাকুন সম্পূর্ণ খেলাটি।
হ্যাঁ না
খেলার মাঝখানে আরো নতুন একটি প্লেয়ারের আগমন, সে হচ্ছে নিলয় মোল্লা।
ও নাবিল মোল্লা, সরি নাবিল মোল্লা। দেখা যাক নাবিল মোল্লা কি করতে পারে। লাস্ট মুহূর্তে নাবিল মোল্লা নেমেছে, বল চলে আসলো আবারও মাঠে। দেখা যাক লাস্ট দুই মিনিটে টান টান মুহূর্তে কি করা যায়। ও নাইস শট। নাবিল মোল্লা এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে কিন্তু বল পাচ্ছে না। ও গুড শট। নাবিল দৌড়াচ্ছে কিন্তু একবারও নাবিল বল পাচ্ছে না।